সারা দেশের সঙ্গে পাল্লা দিয়ে এবার বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর। অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহে আলুর দাম বাড়বে, সেই কথা মতোই কিন্তু আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে গভীর ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম আজ কত টাকা বৃদ্ধি লক্ষ্য করে আছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম বেশ কিছু ইউনিটে ঊর্ধ্বমুখী, তবে আগামী দিনে আলুর দাম আরও বাড়বে। এই নিম্নচাপের প্রভাবে আলুর চাষ যেমন পিছিয়ে পড়তে চলেছে, হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি চলছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে বন্ড ও রেডি আপনাদের সামনে তুলে ধরব। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 470 টাকা পর্যন্ত। মোটা দানা আলু রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা থেকে 780 টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 625 টাকা থেকে 660 টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী ডালা এক্সট্রা সুপার 950 টাকা থেকে 980 টাকা। কোতুলপুর ইউনিটে আজ আলুর দাম ঊর্ধ্বমুখী, যেখানে বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় বাচায় 600 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে 680 টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 250 টাকা থেকে 270 টাকা। রেডি আলুর দাম চলছে 480 টাকা গড় বাছাই। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি ফ্রি বন্ড 390 টাকা থেকে 420 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 590 টাকা থেকে 600 টাকা। আজ ঘুষখোরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 600 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 730 টাকা থেকে 750 টাকা পর্যন্ত। গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 600 টাকা থেকে 610 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 240 টাকা থেকে 260 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ 470 টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম ঊর্ধ্বমুখী, বন্ডের দাম চলছে জ্যোতি 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে 590 টাকা গড় বাছাই।
হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 440 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম চলছে 750 টাকা থেকে 780 টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি। বিষ্ণুপুর ইউনিটে ঊর্ধ্বমুখী আলুর দাম, যেখানে বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 670 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে 590 টাকা থেকে 600 টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 680 টাকা থেকে 700 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 375 টাকা থেকে 400 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 590 টাকা। হুগলির পরশুরা ইউনিটে জ্যোতি আলু বন্ডের দাম চলছে 420 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে 730 টাকা থেকে 760 টাকা পর্যন্ত এক্সট্রা সুপার কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর কি দাম চলছে আজ তা আপনাদের সামনে তুলে ধরবো। উত্তরবঙ্গেও আলুর দাম কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে শুরু করেছে। এদিকে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ হলে উত্তরবঙ্গেও আলুর দাম বাড়বে। চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, কম দামে বন্ড বিক্রি করবেন না, 500 টাকা বন্ড হবেই। পাশাপাশি নিম্নচাপ প্রভাব যদি গুরুতরভাবে পশ্চিমবঙ্গে পড়ে সেক্ষেত্রে দাম আরও কিছুটা বাড়বে। তাই ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, নিকাশিও যথেষ্ট ভালো রয়েছে, তাই কোনো চিন্তার কোনো কারণ নেই। আজ জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়িতে 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 700 টাকা। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 370 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 575 টাকা থেকে 600 টাকা গড় বাছাই। ময়নাগুড়িতে আলুর দাম আজ চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 340 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 580 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি 200 প্যাকেট 85,000 টাকা থেকে 92,000 টাকা পর্যন্ত, অর্থাৎ ঊর্ধ্বমুখী কিছুটা আলুর দাম উত্তরবঙ্গেও। মালদায় আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 280 টাকা থেকে 300 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 520 টাকা। মালদায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী। আগামী দিনে আলুর দাম বাড়বে। নিম্নচাপের প্রভাব কিন্তু প্রত্যক্ষভাবে যদি পড়ে তাহলে কিন্তু আলুর দাম অনেকটাই বাড়বে। অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।